আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম ভাই। এটা হচ্ছে আমার এক প্রবাসী ভাই, সৌদি আরব প্রবাসী ভাইয়া গাড়িটা নিছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা একটাই, ভাই আপনার মন মতো গাড়িটা রেডি করে দিবেন। তো আলহামদুলিল্লাহ গাড়ির কাজ চলমান আছে, রং মারছি, রং মারা হয়েছে। তো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি যে প্রবাসী ভাইয়ের গাড়িটা রং মারা হয়েছে হচ্ছে। তো ভাই ফিটিংয়ের কাজ শেষ পর্যায়ে, তো এখন ডেকোরেশন ডেকোরেশনের কাজটা চলতেছে। তো দেখতে পাচ্ছেন পজিশন হেডলাইট, ব্যাকলাইট লাগানো হয়ে গেছে। তো এই গাড়িতে এই গাড়ি গাড়িটি টুকিটাকি কাজ কাম যা আছে আমার মন মতো করতেছি। অনেক কথাই আমার প্রবাসী ভাইয়ের সাথে বলা হয় না যে এই কাজগুলো আমরা করে দেবো। তো তারপর আমরা দেখতেছি সাসপেনশনের কাজ আছে, সাসপেনশনের কাজটা একদম জাইরা একদম জাইরা যে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলা কাজগুলো করতেছি। কিন্তু এই কাজগুলোর কথা আমাদের প্রবাসী ভাইও বলে নাই, তার যে ড্রাইভার নিয়ে আসছিল চালাইছে সেও বলে নাই। তারপর আমাদের চোখে বাজছে, আমরা করতেছি। তারপরে বাকিটা ভাই যেটা ভালো বোঝে সেটা করবে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের নতুন মাল, তারপরে বিয়ারিং বুশ টুশ যা গেছে এ টু জেড আমরা আয়না রেডি করে রাখছি। আজকে ঢাকায় গেছিলাম, তো ব্যস্ততার কারণে আমি তাহলে সকালে আরও আপডেট দিতাম আপনাদের, তো দিতে পারিনি। মাত্র ফরিদপুরে আসছি, আসার পরে চিন্তা করলাম যে আমার কাস্টমারদের বা আমার প্রবাসী ভাইকে ইনফরমেশনটা দিই। তো দেখতে পাচ্ছেন সিট কাভারটা কিন্তু একদম গর্জিয়াস সিট কাভার লাগানো হয়েছে, এই টিপি ফিটিং হচ্ছে বা তারপরে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার কাজ চলমান আছে, ওয়ারিংয়ের কাজটা হয়েছে, তো কালকে ক্যামেরা লাগানো হবে। তো যদি ভালো মানের গাড়ি কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে যোগাযোগটা আপনাদের সাথে কন্টিনিউ থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।